আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে কিন্তু আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করছি কয়েকদিন আগের একটি ভিডিও, যেটা কিনা আমার কাজিনের মেয়ে দেখার একটি ভিডিও। মেয়ে তো দেখতে গিয়েছিলাম, হুটহাট করে তো আমাদের কাবিনের অনুষ্ঠানও প্লাস হচ্ছে বিয়েটাও সম্পন্ন হয়ে গিয়েছে, কিন্তু মেয়ে যে দেখতে গিয়েছিলাম সেই ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। আমরা মূলত মেয়ে দেখতে গিয়েছিলাম পহেলা বৈশাখের দিন। তো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, যদিও একটা পহেলা বৈশাখের লুকই নিয়েছি। আর এখানে হচ্ছে আফরা উল্টা জুতা পরে ঘর থেকে বের হয়েছিল, তাই আপনাদের ভাইয়া হচ্ছে ঠিক করে দিল। আর যেহেতু পহেলা বৈশাখের দিন বের হওয়া, জানি না কোথাও ঘুরতে যাওয়া হবে নাকি, সেই জন্য হচ্ছে একটু সাজুগুজু করেই বের হয়েছিলাম। এখন যাব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, কারণ আমরা যেহেতু সাভার থাকি, ঢাকা যেতে কিন্তু একটু সময় লাগে। তো আজকে পয়লা বৈশাখের জন্য কিন্তু রাস্তায় তেমন একটা জ্যাম ছিল না, তো সবই হচ্ছে রেডি হচ্ছে। তো আমরা হচ্ছে আমার কাকির বাসায় চলে এসে পড়লাম। আর দেখতেই পারছেন আফরা বাবা কিন্তু ওয়েটিংয়ে আছে, মানে কতক্ষণে হচ্ছে সবাই একত্রে হয়ে রেডি হবে আর সকলে হচ্ছে একসাথে করে মেয়ে দেখতে যাব। তো আজকে হচ্ছে আমরা যাদের বাসায় যাব তারা কিন্তু আমাদের রিলেটিভস হয়, তো সেই অনুপাতে কিন্তু আজকে যে দুপুরে খাবার মানে খাওয়া দাওয়াটা কিন্তু সম্পূর্ণ ওই বাসাতেই আমাদের করা হবে। তো আমাদের পাত্র তো এখানে রেডি ছিল। তো আমি বলছিলাম যে পয়লা বৈশাখের দিন হয়তো বা হোয়াইট পরা হবে, কিন্তু ব্ল্যাক কালার কেন, মানে ও হচ্ছে এই কালারটা পরেছিল। আর এখানে ভাবিও রেডি হয়ে সকলে হচ্ছে আমার চাচার জন্য বসেছিল, কারণ কাকু হচ্ছে একটু লেটই হচ্ছিল। তো এক এক করে হচ্ছে আমরা বের হয়ে গেলাম। আর আমরা যেহেতু কামরাঙ্গীর চর থেকে ইসলামবাগে হচ্ছে মেয়ে দেখতে যাব, সেখানে হচ্ছে মেয়েদের বাসা, সেখানেই হচ্ছে উদ্দেশ্য করে যাওয়া। তো আফরা ড্রেসটাও কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ এতটা গরম ছিল বাহিরে, আর এমনিতেও হচ্ছে ঢাকা শহরে আমি বলবো বেশি মনে হয় গরম। মেয়ে দেখতে এসেছি, তো এখানে কিন্তু কয়েকজন মানুষ ছিল না, মানে আমরা মোটামুটি যারা মুরব্বি ছিল তাদের নিয়ে হচ্ছে মেয়ে দেখতে গিয়েছিলাম। কারণ আমি আগেই বলেছি এটা হচ্ছে আমাদের রিলেটিভসও হয়, মানে জানা শোনার মধ্যেই সব কিছু হচ্ছিল, তাই সেই জন্য হচ্ছে অনেক আপ্যায়নই করেছিল, কিন্তু সেইভাবে হচ্ছে ভিডিও করা হয়নি, কারণ এক বাসাতে যেয়ে এভাবে করে ভিডিও আসলে একটু আনইজি লাগে। তো যতটুকু সম্ভব পেরেছি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো মাশাআল্লাহ আমাদের মেয়ে কিন্তু সবার সামনে নিয়ে আনা হয়েছে, আর ওর কথাগুলো হচ্ছে এক একজন প্রশ্ন করছিল আর সেটার উত্তরই কিন্তু ও দিচ্ছিল।
রুহুল আমিন ব্যাপারী। দাদার নাম কি? গ্রামের বাড়ি কোথায়? এটা কোন জায়গায় পড়ছে? কোন উপজেলা?
মাশাআল্লাহ। লেখাপড়া কত দূর করছো? এসএসসি দিতে দিবা না? পরবর্তীতে দেওয়ার ইচ্ছা আছে। নামাজ পড়ো? কয় ওয়াক্ত নামাজ? বেতের নামাজ কয় রাকাত?
তিন রাকাত বলো।
তুমি সামনে যাও। তিন রাকাত।
কোরআন শরীফ পারো না পড়তে?
মেয়ে কিন্তু আসলেই খুব নার্ভাস ছিল, আর আমাদের এক আঙ্কেল অনেক অনেক প্রশ্ন করেছে, এতে আরও অনেক বেশি নার্ভাস হয়ে গিয়েছিল। তো এই তো পাত্রীকে আমরা টাকা দিলাম, মানে এটা হচ্ছে এটা দেখে নাকি দিতে হয়, আসলে আমার ভাগ্যে এটা হয়নি যদিও। আর এরপর হচ্ছে আমাদের যেহেতু সকলেরই মেয়ে পছন্দ হয়েছে মাশাআল্লাহ, আরও কিন্তু একেবারে সাদা মাটা ভাবেই ছিল, দেখতেই পারছেন। আর এটা কিন্তু আমি আগের ভিডিও যেটা হচ্ছে একেবারে কাবিনের পর আমি শেয়ার করছি, তো আফরা বাবাও কিন্তু ওর সাথে অনেকক্ষণ কথা বলে নিয়েছে। এরপর হচ্ছে আমরা আবার কাকিদের বাসায় চলে আসলাম। আর আসার পর হচ্ছে বড় ভাবি কিছুটা পরিমাণে চিপস ভেজে নিয়েছিল, এগুলোকে আমরা হচ্ছে বিক্রমপুরের ভাষায় বলে থাকি পয়সা পিঠা। আর সেগুলো হচ্ছে আমরা কাজিনরা মিলে বসে বসে গল্প করছিলাম আর খেয়ে নিচ্ছিলাম। আর আফরাকে তো দেখতেই পারছেন অনেকটা কিন্তু দুষ্টামি ও চলতেই ছিল। ভিডিওটা যেহেতু আমি অনেকদিন পর শেয়ার করলাম, আর এটা হচ্ছে আজকের রান্না। তো আজকে যেহেতু আমি ভিডিওটা ছাড়ছি, তো তখন হচ্ছে অ্যাড করে দিলাম যে অনেকদিন পরের রান্নাই কিন্তু আজকে শেয়ার করলাম। এই তো আজকে কিন্তু আমি অফ ক্যামেরাতে অনেক কিছুই রান্না করে নিয়েছি। তো গরম যেহেতু বাহিরে, আর হালকা হালকা আবার বৃষ্টিও হয়, মানে গরম রোদ এরকম তো চলতেই থাকে। ভাত রান্না করেছিলাম, আমডাল রান্না করেছিলাম, উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি, আর হচ্ছে কাতলা মাছ, বেগুন আর আলু দিয়ে। এই কিন্তু ছিল আজকে আমাদের দুপুরের মেনুতে। প্রতিদিন তো দেখা যায় কি কম বেশি তরকারি বা কিছু একটা রান্না করা হয়, কিন্তু আজকে কিন্তু এই রান্নাই ছিল। তো এখন হচ্ছে আপনাদের ভাই আর আমি খেয়ে নেব। এরপর খাওয়া দাওয়ার পর মা মেয়ে মিলে হচ্ছে আইসক্রিম খাচ্ছিলাম, আমার বাবার বাসা থেকে পাঠিয়েছে। আর আফরাকে দেখতেই পারছেন ও আইসক্রিম পেয়ে মানে এত খুশি, মানে বলছিল যে আম্মু তোমাকেও খুলে দিই। আর বাচ্চা মানুষ তো বোঝে না, মানে আইসক্রিমটা খোলার পর ও বেডের ওপর রেখেছিল, তো আমি বললাম যে বেডের ওপর রাখতে নেই, এটাকে হচ্ছে সুন্দর করে রাখতে হয়, মানে কে শুনে কার কথা, ও তো আগে খেয়ে নেবে। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকদিন পর হচ্ছে যেহেতু আইসক্রিম খাচ্ছিলাম, তো একটা মুভি ছেড়েছি the mummy, যে মুভিটা আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, কারণ ছোট সময় দেখেছি, আবার এখন দেখতেও কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, ভিডিওটি শেষ করছি এখানে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।